আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনার থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে মনে যায়। থার্টি ফার্স্ট নাইট কোনটা? 31শে ডিসেম্বর দিবাগত রাত 12টা 1 মিনিট যখন হয় তখন উদযাপন করে থাকেন বিভিন্ন পদ্ধতিতে। তো ওই যে উদযাপনটা রয়েছে, অনুষ্ঠান রয়েছে, ওইটাকে থার্টি ফার্স্ট নাইট বলা হয়। আপনি যদি এই থার্টি ফার্স্ট নাইট পালন করতে চান, আপনার মনে চায়, আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনি একজন মুসলিম, আপনি একজন মুমিন, ইসলাম ধর্মের অনুসারী, আপনি কেন থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবেন? আপনার কি দরকার? আপনি কোন খাতিরে করবেন? অথচ আপনি একজন মুসলমান। একজন মুসলমান কখনো এই জাতীয় দিবস পালন করতে পারে না বা এই জাতীয় রাত্রি উদযাপন করতে পারে না। থার্টি ফার্স্ট নাইট বা হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ বলে অনেকেই উদযাপন করে থাকেন। বন্ধুরা, এই জাতীয় যে উৎসব রয়েছে, থার্টি ফার্স্ট নাইট যে উৎসবটা রয়েছে, এটা হচ্ছে অমুসলিমদের সংস্কৃতি, তাদের আবিষ্কার, খ্রিস্টানদের আবিষ্কার। বন্ধুরা, একজন মুসলমান কখনো অমুসলিমদের অনুসরণ করতে পারে না, তাদের সংস্কৃতি গ্রহণ করতে পারে না। হাদিসে আল্লাহ রসুল বলেছেন, খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের বিরুদ্ধাচরণ করো, তাদের অনুরূপ করো না, এমনটা বলা হয়েছে। আর ইহা ছাড়া বন্ধুরা, এই উদযাপন করা যাবে না, থার্টি ফার্স্ট একজন মুসলিম কখনো করতে পারেন না। এর কয়েকটা কারণ আছে। একত, এর দ্বারা বিধর্মীদের সঙ্গে সাদৃশ্যতা হয়ে যায়, তো তাদের সাদৃশ্যতা অবলম্বন করা যাবে না। 2 নাম্বার, এই রজনীকে কেন্দ্র করে এই থার্টি ফার্স্ট নাইট রাত্রে আটসাট পোশাক পরে থাকে তরুণ তরুণীরা, যুবক যুবতীরা বিভিন্ন প্রকার কাপড় চোপড় পরেন যা উলঙ্গপনার মতোই দেখা যায়। এমনকি এইদিক মাদক সেবন হয়, জেনা ব্যভিচার হয়, নেশা করা হয়, টেটু আঁকা হয়, বিভিন্ন প্রকার খারাপি, বিশেষ করে মদ টত পান করা হয়, এরপরে আতশবাজি, বোমা ফুটানো, ফানুস উড়ানো, এই জাতীয় কার্যকলাপ যেগুলো একজন মুসলমান কখনো করতে পারে না বা শোভা পায় না। এগুলোর দ্বারা পরিবেশ দূষিত হয়, পাড়া প্রতিবেশীদের কষ্ট দেয়া হয়। কারণ আতশবাজি, বোমা ফুটানোর দ্বারা যারা বাচ্চা আছেন তাদের কষ্ট হয়, যারা হৃদরোগের সমস্যা থাকেন তাদের কষ্ট হয়, বিভিন্ন ক্ষয়ক্ষতির শিকার অনেক সময় হয়, অগ্নি দুর্ঘটনা ঘটনা পর্যন্ত ঘটে ফানুস উড়ানোর দ্বারা। তো বন্ধুরা, ইসলাম এগুলোকে সমর্থন করে না, কারণ এই জাতীয় কাজ করার দ্বারা একত অর্থ সম্পদ অপচয় হয়, সাথে সাথে সময় অপচয় হয়। এতটুকু সময় যদি এই জাতীয় কাজ না করে আল্লাহর স্মরণে আমরা ব্যয় করতে পারি, ওইটা অনেক উত্তম হবে। বন্ধুরা, ইসলামিক দৃষ্টিভঙ্গিতে এই জাতীয় বিষয় সমর্থিত নয়। সাথে সাথে গান বাজনাও হয় এই রাত্রকে কেন্দ্র করে, যেগুলো হারাম, কবিরা গুনাহ। বন্ধুরা, ইসলামিক দৃষ্টিভঙ্গিতে এগুলো করা যাবেই না। এমনকি রাষ্ট্রীয় আইনও, বর্তমান রাষ্ট্রীয় আইন এগুলো নিষিদ্ধ, কারণ রাষ্ট্রীয়ভাবে আমাদের দেশে উপদেষ্টারা তারা বলেছেন যে হ্যাপি নিউ ইয়ার কেন্দ্র করে, 30 মাস কেন্দ্র করে বোমা, আতশবাজি ইত্যাদি এগুলো করা বা ফানুস পোড়ানো এগুলো যাবে না, কারণ এর দ্বারা দেশের সম্পদ নষ্ট হয়। গত কয়েক বছরে দেখা গেছে যে মেট্রো রেলের যে তার আছে সেখানে গিয়ে পর্যন্ত ফানুস আটকে যায়। এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। অনেক অগ্নি দুর্ঘটনাও ঘটে, বিভিন্ন সমস্যা দেখা দেয়, তো রাষ্ট্রীয় আইনও নিষিদ্ধ। তো এই জাতীয় উদযাপন একজন মুসলিম কখনো করতে পারে না। আমরা এর থেকে প্রত্যেকেই বেঁচে থাকার চেষ্টা করব। বরঞ্চ নতুন বছর যেটা শুরু হবে, আমরা এই দিনটাকে এইভাবে কাটাবো যে বিগত বছরটা আমরা কেমন করেছি, কেমন ভালো কাজ করেছি, সেই বিষয় নিয়ে আমরা নিজেরা মনে মনে চিন্তা ভাবনা করব। আর একটা বছর আমাদের জীবন থেকে চলে গেছে, এটা নিয়ে আমরা ভাববো। আর সামনের বছরটা কিভাবে আমাদের ভালো করে ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটানো যায় সেই চেষ্টাটা প্রত্যেকে করবো ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।